ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের কাছে একদম সাড়ে ছয় লক্ষ টাকা জমির মূল্য পরিশোধ করে আপনি একটা জমির মালিক হতে পারবেন এবং সেখানে একটা বিল্ডিংয়ে একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। আমি যেখানে আছি এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অল্প কিছুক্ষণ সামনে আসলে, মানে সর্বোচ্চ দুই থেকে আড়াই কিলো তিন কিলো মতো যদি সামনে আসেন বসিলা ব্রিজ, বসিলা ব্রিজটা পার হলে হাতের বামে আরশিনগর এবং আরশিনগরের ঠিক পরপর গুদারাঘাট, এই বুড়িগঙ্গা নদীর পাড়ে মুন সিটি ওয়ান নামে একটা হাউজিং, যে হাউজিং এর মধ্যে আপনারা দশ ফিট একটা রাস্তার সাথে পাঁচ কাঠা একটা জমির মধ্যে একটা শেয়ার নিতে পারবেন। আমি আপনাদেরকে জমির ভেতরে প্রবেশ করে দেখাচ্ছি। এটা হচ্ছে টোটাল পাঁচ কাঠা একটা ল্যান্ড এবং এখানে দশতলা বিল্ডিং হবে, বারোশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট হবে। যারা নিতে চান খুব অল্প টাকায় আপনারা নিতে পারছেন, আবার একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, কিস্তির মতো করে আপনারা কনস্ট্রাকশনের টাকাটাও দিবেন। জাস্ট দুই থেকে আড়াই বছর টাইম লাগবে, এর মধ্যে আপনারা কিন্তু অবশ্যই নিজের অ্যাপার্টমেন্টটা রেডি হয়ে যাবে, আপনারা এখানে উঠতে পারবেন। আমি বলবো আগামী তিরিশে জুলাই এর মধ্যে যদি বুকিং দেন সেক্ষেত্রে কিন্তু একটা এসি, দেড় টনের একটা এসিও গিফট করছেন যিনি এই প্রপার্টির যারা উদ্যোক্তা, ওনার নাম হচ্ছেন বিল্লাল মিয়া এবং বিল্লাল ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। অবশ্যই আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, স্বল্প আয়ের মানুষ, আপনি ব্যবসা করেন, চাকরি করেন অথবা প্রবাসে থাকেন, ইনকামটা কম, তারা কিন্তু তাদের স্বপ্নটা পূরণ করতে পারবেন এখানে যদি একটা শেয়ার বুকিং দেন। আমি বলবো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন, আজকে মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, তাহলে আপনি কিভাবে একটা অ্যাপার্টমেন্ট মালিক হতে পারবেন সেটাও বিস্তারিত জানতে পারবেন। তো আমরা এখন কথা বলবো বিল্লাল ভাইয়ের সাথে। তো দর্শক চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছে আলহামদুলিল্লাহ ভাইজান।
আচ্ছা, আজকে তো আবারও চলে আসছি আপনার এই প্রজেক্টে।
জি,
এই রাস্তাটা যদি আমি একটু আমাদের দর্শকদেরকে দেখাতে চাই, এই রাস্তাটা কত ফিট ভাই?
বিশ ফিট আছে ভাইজান।
বিশ ফিট রাস্তা আছে এবং এই রাস্তার ঠিক সামনে যদি আমরা যাই তাহলে বুড়িগঙ্গা নদী।
জি, বুড়িগঙ্গা নদী।
আচ্ছা, অনেকেই বলবেন যে ভাই বুড়িগঙ্গা নদীর মাঝখানে আপনার বিল্ডিং করতেছেন নাকি, এরকম একটা কনফিউশন অনেকে থাকে।
ও হ্যাঁ,
তো বুড়িগঙ্গা নদীর কিন্তু যে এরিয়া, সেই এরিয়ার বাইরে এসে যে এরিয়াতে আসলে এরকম একটা বিল্ডিং, কতগুলো বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেছে, তার মানে কি এইখানে একটা হাউজিং, এই হাউজিং এর মধ্যেই মূলত বিল্ডিংটা হচ্ছে। আচ্ছা, আপনার যে যে বিল্ডিং হবে যেই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এই এই পাশে নাকি?
জি
আচ্ছা, আমরা ঢুকবো এখন ভেতরে, এই রাস্তা দিয়ে সোজাসুজি আসবেন, আসার পরে ডানে প্রবেশ করবেন।
জি,
আচ্ছা, তো চলেন আমরা একটু যাই, আমরা আপনাদেরকে একটু দেখাই যে জমিটা, যে জমিটা এটা একটু বাউন্ডারি দেওয়া আছে এবং গাছগাছালি আছে। আর এই পাশে কিন্তু মুন সিটির শেষ, এই ওয়াল, এই ওয়ালটা শেষ, মানে কি এরপরে আর কোনো জায়গা নাই, মানে আপনি এখান দিয়ে ঢুকবেন ভাই।
হ্যাঁ, ওই ওয়ালটা শেষ। জি, আর কোনো ইয়া নেই। না না,
সামনে এই রাস্তাটা কত ফিট?
এটা দশ ফিট আছে। জি, আমরা পাঁচ ফিট ছেড়ে কাজ করব।
দশ ফিট আছে, পাঁচ ফিট ছেড়ে আপনারা কাজ করবেন, বাহ, তার মানে হচ্ছে দশ ফিট আছে, আরো পাঁচ ফিট ছাড়বেন, তার মানে পনেরো ফিটের একটা রাস্তা হয়ে যাবে।
হ্যাঁ জি, পাঁচ, হ্যাঁ হ্যাঁ জি,
ওকে, তো এটা হচ্ছে গেট, আমরা একটু ভেতরে প্রবেশ করি, দেখাই দেখি।
হ্যাঁ
ওকে, চমৎকার। দেখেন এই জায়গাটা একদম স্কোয়ার একটা জায়গা, স্কোয়ার জায়গা যেখানে দশতলা বিল্ডিং হবে। সাইজগুলো হবে কি বারোশো বারোশো স্কোয়ার ফিট।
হ্যাঁ, বারোশো বারোশো স্কোয়ার ফিট। হ্যাঁ, প্রতি ফ্লোরে তিনটে করে ইউনিট থাকবে।
কয়টা করে ইউনিট করবেন? প্রত্যেক ফ্লোরে তিনটা করে ইউনিট।
হ্যাঁ
আচ্ছা, তার মানে হচ্ছে আপনার লিফট, সিঁড়ি, জেনারেটর, সব ধরনের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ, সব সুবিধা থাকবে
মানে একটা আধুনিক মানের একটা বিল্ডিং যেহেতু আপনারা করবেন, নাগরিক সুযোগ সুবিধা থাকবে সবকিছু।
ইনশাল্লাহ।
ছাদে কি কি প্ল্যান করবেন ভাই?
হ্যাঁ, ছাদে আমাদের ছাদে থাকবে একটা কমিউনিটি সেন্টার, একটা মসজিদ, একটা অফিস রুম।
হুম, আচ্ছা, কমিউনিটি সেন্টার থাকবে, একটা নামাজের জন্য জায়গা থাকবে, একটা অফিস রুম থাকবে, আর ওপেন স্পেস তো থাকবেই, যেহেতু ছাদে খোলামেলা জায়গা থাকবে বসার জন্য, একটু আড্ডাবাজি করার জন্য, অনেকে কাপড় চোপড় শুকাবে তাদের জন্য একটা জায়গা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওপেন স্পেস থাকবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই হচ্ছে আপনার টোটাল জমি না?
জি হ্যাঁ,
আমি একটু ঘুরে দেখাই। একদম স্কোয়ার শেপের একটু জমি। মেন গেটটা কোন দিক দিয়ে করবেন?
মেন গেটটা এই যে এখান থেকে করবো আমাদের।
এখান দিয়ে হবে।
হ্যাঁ, আমার আমাদের এই পর্যন্ত পনেরোটা সেল হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা সেল হয়েছে ভাই এখন পর্যন্ত?
আমি হ্যাঁ রেজিস্ট্রি দিব তিরিশ তিরিশ একত্রিশে জুলাই,
রেজিস্ট্রি দিয়ে দিচ্ছেন? একত্রিশ জুলাই আপনি রেজিস্ট্রি দিবেন, সবাইকে একসাথে দিবেন?
সবাইকে একসাথে।
আচ্ছা, মানে সবাইকে একসাথে দিয়ে দিবেন।
হ্যাঁ, আর বাকি আছে তো চোদ্দ পনেরোটা বাকি আছে।
আর কয়টা তাহলে বাকি আছে আপনার? চোদ্দ পনেরোটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি তিরিশটা।
টোটাল কয়টা অ্যাপার্টমেন্ট হবে?
হ্যাঁ জি, আর অর্ধেক বাকি আছে।
তিরিশটা অ্যাপার্টমেন্ট। তিরিশটার মধ্যে হচ্ছে অর্ধেক শেষ আর অর্ধেক বাকি আছে।
জি
এইগুলো যারা নিতে চায় তারা এখন এই আগামী তিরিশ তারিখ, মানে কি এই মাসের তিরিশ তারিখ না জুলাই?
না, জুলাইয়ের জুলাই।
জুলাই মাসের তিরিশ তারিখ।
হ্যাঁ
জুলাই মাসের তিরিশ তারিখের মধ্যে যদি কেউ শেয়ার বুকিং দেয় তাদের জন্য নাকি স্পেশাল অফার আছে আপনার কাছ থেকে?
হ্যাঁ ভাই জানা, স্পেশাল অফার আছে।
কি অফার দিবেন?
কেউ যদি শেয়ার নিতে চায় তাহলে আমাদের একটা অফার আছে, মানে দেড় টনের একটা এসি থাকবে।
বাপরে বাপ, মানে এই জুলাই মাসের তিরিশ তারিখের মধ্যে যদি কেউ বুকিং দেয় তাকে একটা স্পেশালি একটা এসি গিফট করবেন দেড় টনের।
হ্যাঁ, এর মধ্যে কেউ যদি নেয়, হ্যাঁ গিফট করব দেড় টনের।
বাহ, অসাধারণ।
হ্যাঁ
তার মানে হচ্ছে কি শেয়ার উনি কিনছেন এমনি কম টাকায়, আবার উল্টা গিফটও পাচ্ছে।
হ্যাঁ, গিফটও। হ্যাঁ,
আচ্ছা, বিল্ডিং এর কাজটা কবে থেকে ধরবেন আপনারা?
আমরা বিল্ডিং এর কাজ ধরবো অক্টোবরে ইনশাল্লাহ।
অক্টোবরে
হ্যাঁ, অক্টোবর ইনশাল্লাহ কাজ ধরবো আমরা। আমাদের অল্প কিছু শেয়ার বাকি আছে, বিক্রি হইলে আমরা কাজ ধরে দেবো ইনশাল্লাহ।
কাজ ধরে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার মূল্য ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইজান মাত্র।
শেয়ার মূল্য কত রাখছেন জমির? মাত্র? বাপরে বাপ, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও বারোশো স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট হবে।
জি
আর কনস্ট্রাকশনের খরচটা আলাদা।
হ্যাঁ, কনস্ট্রাকশন খরচ সহ বর্তমান বাজার দর সাতাশ লক্ষ টাকা পড়বে টোটাল জমি শেয়ার মূল্য সহ।
আচ্ছা, জমির শেয়ার মূল্য যদি সাড়ে ছয় লক্ষ টাকা হয় আর কনস্ট্রাকশনের যে টাকাটা ধরেন সেটা হয়তো একুশ লাখের মতো আসবে, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ আসতে পারে। হ্যাঁ হ্যাঁ, সাতাশ লাখ টাকা, সাতাশ আঠাশ লাখ।
তার মানে সব মিলে সাতাশ লাখের মতো আসবে। আচ্ছা, এই টোটাল টাকাটা কনস্ট্রাকশনের টাকাটা হচ্ছে আস্তে আস্তে দিবে, আর জমির টাকাটা আগে দিবে।
হ্যাঁ, আজ কিস্তি। হ্যাঁ,
জমি উনি রেজিস্ট্রি করে নেবে।
জমি রেজিস্ট্রি করে নেবে।
ওকে, জমি রেজিস্ট্রি করে নেবে, ওনাকে সাবকবলা দিয়ে দিবেন।
জি
আচ্ছা, পরে কনস্ট্রাকশন টাকাটা কতদিন ধরে কিভাবে দিবে?
হ্যাঁ, প্রতি মাসে কিস্তি হিসেবে দিবে।
হুম হুম
কাজ কাজ ধরার পর থেকে কিস্তি হিসাবে ওইভাবে দিবে আমাদের।
আচ্ছা, ওকে, কিস্তির মতো করে পরিশোধ করবে।
হ্যাঁ, কিস্তির মধ্যে চব্বিশ থেকে চব্বিশ থেকে তিরিশ মাস।
কত বছর দিতে পারবে? চব্বিশ থেকে তিরিশ মাস হায়েস্ট।
হ্যাঁ, দুই বছর থেকে আড়াই বছর হাইস্ট,
আচ্ছা, মানে দুই থেকে আড়াই বছর সর্বোচ্চ টাইম লাগবে বিল্ডিং হ্যান্ড ওভার দিতে।
সর্বোচ্চ টাইম। জি জি
এই সময়ের মধ্যে ওনারা এই টাকাটা দিয়ে দিবে। ওকে, আচ্ছা, ওকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আমি বলবো আমাদের দর্শকদেরকে, যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই কিন্তু একটা রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, এবং তাও আবার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের কাছাকাছি।
জি
অনেকেই আসলে মোহাম্মদপুর বসিলা এই এরিয়াতে বসবাস করার জন্য অ্যাপার্টমেন্ট খুঁজেন, ফ্ল্যাট খুঁজেন। তো ফ্ল্যাট খুঁজতে গেলে যেটা হয় যে দাম অনেক বেশি পড়ে যায়। যে একটা রেডি অ্যাপার্টমেন্ট বারোশো স্কোয়ার ফিট একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে প্রায় কিন্তু ষাট পঁয়ষট্টি সত্তর লাখ আশি লাখ টাকা পর্যন্ত অনেকের গুনতে হয়। তো সেই ক্ষেত্রে একদমই নিকটবর্তী অনেকেই যান চান যে যা ভাই আমি ধানমন্ডি চাকরি করি, আমার অফিস ধানমন্ডি, মোহাম্মদপুর অনেকের ব্যবসা আছে, নিউ মার্কেট, শ্যামলী, এই পঙ্গু হাসপাতালের শ্যামলী আশেপাশে এরকম বিভিন্ন জায়গায় চাকরি করেন। যারা আসলে চাকরি করেন আমি বলবো তাদেরকে আপনারা এই অঞ্চলে বসবাস করার জন্য একটা অ্যাপার্টমেন্ট নিতে পারেন। আবার প্রবাসী ভাইরা আসলে অনেকে আছেন যারা প্রবাসে বসবাস করেন, তারা চিন্তা করেন যে ভাই আমার তো ঢাকা শহরে বসবাস করার অনেক ইচ্ছা, আমি অনেক কষ্ট করে টাকা ইনকাম করি, দেশে একটা সম্পদ করতে চাই, ঢাকায় একটা ফ্ল্যাট কিনতে চাই। সেক্ষেত্রে তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা সুযোগ যে আপনি জমি কিনবেন, আপনার কিন্তু এখানে আসাও লাগবে না, আপনি তার নামে রেজিস্ট্রি করে দিবেন, যিনি রেজিস্ট্রি দিবেন শুধুমাত্র উনি রেজিস্ট্রি একজনের নামে দিলেই আপনি পেয়ে যাবেন।
না,
তার মানে হচ্ছে যিনি কিনবেন তাকে এখানে সরাসরি থাকা লাগে না, তারপর ওনার আত্মীয় স্বজন পাঠাতে পারে, পাঠালে উনি দেখলে পছন্দ করলে যদি ভালো লাগে রেজিস্ট্রি নিয়ে নেবে, কোনো সমস্যা টাকাটা আস্তে আস্তে দিবে।
হ্যাঁ
উনি দেশে থেকে বিদেশ থেকে বাংলাদেশে আসবেন, এসে দেখবেন যে এখানে একরকম একটা বিল্ডিং হয়ে গেছে নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, দুই থেকে আড়াই বছর পরে।
দুই থেকে আড়াই বছর পরে গিয়ে দেখা যাবে যে উনি এই বিল্ডিং এ উনি বসবাস করতে পারবে, সরাসরি ওনার ফ্ল্যাটে উঠতে পারবে, এই সুযোগটাও আছে।
জি জি
ওকে, তো আমি জাস্ট আমাদের দর্শকদেরকে বলবো যারা আপনারা চান একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, সেক্ষেত্রে এরকম একটা দুর্দান্ত সুযোগ আর পাবেন না। ভাই একটু বিস্তারিত যাই, আপনি এখানে তো ধরেন নাগরিক সুযোগ সুবিধা সবকিছু থাকছে, পানির লাইন থেকে শুরু করে সব, গ্যাসের লাইন তো থাকবে না।
জি, আমাদের এই যে না, গ্যাসের লাইন নিচে থাকবে, এই সিলিন্ডার থাকবে।
আচ্ছা, সিলিন্ডার মানে সরকারি গ্যাস নাই, যেহেতু আসলে এখন সরকারি গ্যাস দেয় না, সিলিন্ডার থাকবে, সিলিন্ডার থেকে ইউজ হবে।
হ্যাঁ, সিলিন্ডার থাকবে। না, সরকার গ্যাস তো নাই, না। হ্যাঁ হ্যাঁ, আমাদের এইখানে কারেন্ট আছে, সাবমার্সিবল আছে, সবকিছু আমাদের রেডি।
আচ্ছা, আর হুম সাবমার্সিবল আছে,
হ্যাঁ, আর এই জমিটা আমাদের অনেক আগে কিনা, এর জন্য আমরা কম টাকায় মানে হ্যাঁ জমি শেয়ার বিক্রি করতেছি।
দিতে পারতেছেন। আচ্ছা, নাহলে দেখা যায় এখন বর্তমানে যদি আপনি বাজার রেট হিসেব করেন তাহলে কিন্তু অনেক টাকা দাম, আট লাখ নয় লাখ টাকা অনায়াসে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা দাম। হ্যাঁ জি, আমাদের পাশেই তো বারো লাখ তেরো লক্ষ টাকা করে বিক্রি হয় মধুহাজি রিভার ভিউ থেকে।
আচ্ছা আচ্ছা, সেটাই, পাশে আশেপাশে কিন্তু অনেকগুলো প্রজেক্ট আছে যেখানে আসলে অনেক দাম দিয়ে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, পাশেই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাজটা শুরু করবেন শেয়ার বিক্রি হয়ে গেলেই সাথে সাথে
শেয়ার বিক্রি আমাদের মোটামুটি একটা সে কাজ ধরার মতন একটা টাকা হইলে আমরা কাজ ধরবো ইনশাল্লাহ। কিন্তু আমাদের টার্গেট হলো অক্টোবর আমরা ইনশাল্লাহ কাজ ধরবো।
অক্টোবরে কাজ আপনার ধরে ফেলবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্ল্যাট চয়েস করে নিতে পারবে নাকি কিভাবে নিবে?
হ্যাঁ, ফ্ল্যাট চয়েস করে নিতে পারবে। হ্যাঁ, কোন তালা, হ্যাঁ এটা আমাদের চয়েসে, আমাদের আগে যেগুলো বিক্রি হয়েছে ওটা আমাদের চয়েসের উপরে বিক্রি হয়েছে।
তাই মানে আমি কোন তলায় কোন ফ্ল্যাটটা নিব? হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে এখন বাকি যেগুলো আছে এগুলো ওনারা ওনাদের মতো বাকিগুলো থেকে চয়েস করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আছে আমরা হ্যাঁ চয়েসের উপরে দিতে পারবো।
আচ্ছা, বুঝতে পারছি, তার মানে একদম চয়েস করে করে সিলেক্ট করে নিতে পারবে।
হ্যাঁ
ওকে, তো মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিলাম, আর আমি বলবো জি হ্যাঁ
হ্যাঁ ভাই, আমার হ্যাঁ আমার একটা কথা হলো প্রবাসী ভাইদের জন্য, ভাইজান আপনারা জমি শেয়ার নেন, আসেন, আপনাদের লোক পাঠান, আমাদের জায়গা দেখুক, তারপরে জমি শেয়ার নেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সেটাই মানে দেখে শুনে বুঝে কিনেন আর কি।
আগে আপনাদের লোক হ্যাঁ দেখে শুনে নেন, অসুবিধা নেই।
সিদ্ধান্তটা আসলে আপনারা নিজেরা যাচাই বাছাই করে নেন, এটা আমি সবসময়ই বলি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আপনারা বিদেশ থাকেন, প্রবাসে থাকেন, আপনাদের কোনো লোক থাকলে আপনারা আমাদের জমিতে পাঠাবেন, আমাদের কাগজপত্র দেখবে, তখন আপনারা নেবেন, ঠিক আছে।
নিবেন, সেটাই, বুঝে সুঝে নিবেন আর কি।
হ্যাঁ, অনেকে অনেক মন্তব্য করে, এর জন্য আমরা বলি
আচ্ছা, হ্যাঁ সেটাই। আচ্ছা, এখন আমরা শেষ করে দেবো ভিডিও। তার আগে বলি যে এই আশেপাশে অনেকে যারা বসবাস, ধরেন এখন যারা এখানে বসবাস করতে চায়, অ্যাপার্টমেন্ট নিবে, শেয়ার নিবে, তারা চিন্তা করে আশেপাশে আমার স্কুল কলেজ আছে কিনা, বাচ্চাদেরকে পড়াশোনা করাবো, মাদ্রাসা আছে কিনা, ভালো একটা বাজার আছে কিনা, একটু যদি বলে দিতেন।
যে ভাইজান আমাদের তো ভালো বাজার লাঠি বাজার আছে, এখানে মোহাম্মদপুরে আমাদের রেনেসাঁ স্কুল আছে বিভিন্ন, তারপর ব্রিজ পার হয়ে গেলে আইডিয়াল স্কুল আছে, এখানে সরকারি স্কুল আছে এবং মাদ্রাসাও আছে, ভালো ভালো মাদ্রাসা
হুম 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 সেটাই সেটাই, মানে এইটা আসলে যদি কেউ এই এলাকায় আসে তাহলেই বুঝতে পারবে, না হলে আসলে বোঝানো কঠিন।
এবং হাসপাতালও আছে। হ্যাঁ জি হ্যাঁ
আমি একটু বলি, আমি এলাকায় যেহেতু বসবাস করি, আমি একটু বলে দেই, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে কিন্তু কাঁচা বাজার আছে, টাউন হল এখান থেকে কাছে, সেখানেও কাঁচা বাজার বিরাট বড়।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি একটু ভেতরে যান আটি বাজার, যেখানে আপনি একদম আপনার কেরানীগঞ্জের শাকসবজি আপনি এখানে পাবেন, টাটকা শাকসবজি।
হ্যাঁ টাট টাট টাটকা।
আচ্ছা, এরপরে বসিলাতে কাঁচা বাজার আছে, যেটা বসিলা খুবই কাছে, বসিলা ব্রিজের ঠিক আগে। এরপরে যদি আমি বলি যে আইডিয়াল স্কুলের কথা বললেন, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, পাশে হচ্ছে একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে যেটা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এইটা তো একেবারে এই আশিনগরেই কাছেই, এখানে একেবারে নিকটে বসিলা ব্রিজ এবং পাশে বুড়িগঙ্গা নদী, আপনি এখান থেকে বুড়িগঙ্গার বাতাস খাবেন, মানে একদম ওপেন এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কাছে, একবারে আমাদের কাছে। হ্যাঁ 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 হ্যাঁ,
তার মানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, কোনোটার অভাব নেই।
অভাব নাই ইনশাল্লাহ।
ওকে, তো এখন আমি আমাদের দর্শকদেরকে জাস্ট বলে দিব, যারা আপনারা চান নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, একটা শেয়ার অবশ্যই আপনারা কিনবেন, এখান থেকে শেয়ার মূল্যটা পরিশোধ করবেন, জমির রেজিস্ট্রেশনটা হয়ে যাবে, এরপরে কনস্ট্রাকশনের টাকাটা আপনি অল্প অল্প করে দিবেন, যেটার একদম অ্যাকচুয়াল খরচ সেটাই থাকবে, একদম নিট অ্যান্ড ক্লিন হিসাব থাকবে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, ক্লিন ক্লিন, সব কিছু ক্লিন।
ভাই একটা কথা আমি সবসময় বলি যে খরচ যা হবে সেটাই তো দিবে।
হ্যাঁ
এখন ধরেন আপনি এখানে বললেন সাতাশ লক্ষ টাকা আপনার এক অ্যাকচুয়াল খরচ হবে জমির শেয়ার মূল্য সহ। এইটা যখন রেডি হয়ে যাবে, এই এরকম একটা বিল্ডিং হয়ে যাবে, তখন এটার ভ্যালু কত দাঁড়াবে, তখন কয় টাকায় বিক্রি করতে পারবে?
ভাইজান, যদি আপনি চার হাজার টাকা স্কোয়ার ফিট বিক্রি করেন, আটচল্লিশ লক্ষ টাকা দাম আসে, চার বারো আটচল্লিশ লক্ষ টাকা দাম।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা
যে চার হাজার টাকা স্কোয়ার ফিটের কাজ বিক্রি করেন, তারপর চল্লিশ লাখ টাকা তো বিক্রি করা যাবেই মিনিমাম, ঠিক আছে।
মিনিমাম।
আর আমাদের কাজগুলো তো সবগুলো উন্নত মানের কাজ হবে, যেগুলো বড় বড় কোম্পানিগুলো করে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা সেটাই। হুম
পাইলিংগুলো যেগুলো হয় পাথর দিয়ে সবকিছু কাজ হবে, পিলারগুলো পাথর থাকবে, ঠিক আছে, উন্নত মানের সবকিছু থাকবে আমাদের,
হুম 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 পাথর থাকবে। ওকে, তার মানে হচ্ছে কি একদম উন্নত মানের জিনিসপত্র দিয়ে কাজ হবে এখানে।
জিনিসপত্র সব থাকবে।
আর যেহেতু খরচটা সবাই বেয়ার করবে, আপনারা যে পরিমাণ টাকা বেয়ার করবেন ঠিক সেরকম কোয়ালিটি মেনটেন করা হবে।
হ্যাঁ হ্যাঁ, মেনটেন হবে। আমি তো বর্তমান বাজার দর হিসেবে ইয়া ধরছি দুই হাজার টাকা স্কোয়ার, দুই হাজার থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, দুই হাজার টাকা ধরছেন, সেটাই।
হ্যাঁ।
ওকে, তো দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনার বিল্লাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, আপনি আসবেন, প্রজেক্টে আসবেন, কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, তাদের ডিজাইন দেখবেন, প্ল্যানিং দেখবেন, বিল্ডিং কিভাবে তারা করবে, একদম এ টু জেড দেখে শুনে বুঝে আপনারা বুকিং দিবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।